অরুণদা, আজকে তো পরোটা দিবস, পরোটা দিবসটা কেমনভাবে কাটালে?
বলো, কিসের পরোটা দিবস?
আরে মায়াপুরের সজলদা আজকে পরোটা দিবস ঘোষণা করে
সজলদা কে ভাই? আমি তো চিনি না।
ওই মন্দিরের উল্টো পারেই।
হ্যাঁ, কোথা দিয়ে কাকে তাকে তোমরা এই করছো?
আর যাই হোক, না না আমরা করছি না, আমরা ভিডিওতে দেখলাম কাজু, তারপর তোমার শুভ।
ভিডিও ভিডিও যারা ওই ওই মায়াপুরের কন্টেন্ট ক্রিয়েটার তারাই ওকে নিয়ে মাতামাতি করে, তাই ও এই।
তাহলে
আমার কাছে দুবাই থেকে কন্টেন্ট ক্রিয়েটার আছে ভাই,
আচ্ছা, সে তো জানি।
কারণ কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট এটাই কন্টেন্ট হয় যে আমি এই আমি সেই আমি সে আমি সব পারি, আমি পঞ্চান্ন রকম পরোটা পারি, এইসব গল্প ভাই অল্প অল্প দিলে বেটার হয়। কারণ তোমাকে নিয়ে আমার কিছু বলার ছিল না, এখন বলছি।
আচ্ছা,
আজকে তুমি তুমি নাকি ডিক্লেয়ার করেছো পরোটা দিবস, কে রাষ্ট্রপতি হবে, কে প্রধানমন্ত্রী হবে, কে
তোমার নাকি
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী।
ফিতে কাটা ফিতে কাটা কথা ছিল?
বাবা,
তোমার নাকি ফিতে কাটার কথা ছিল, পরোটাকে আবার গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে।
ওর আমার ফোন আসে তিন থেকে সাড়ে তিন হাজার, কখন কে ফোন করেছে কখন কে তুলেছি ধরলে তার লাক।
হ্যাঁ,
যার ফোন রিসিভ করি তার ভাগ্য ভালো হলে তার ফোন রিসিভটা হয়।
বলছে ডিজনকে দিয়ে ফিতে কাটাবো পরোটা দিবসে।
তাহলে পরোটা দিবসের যে মানে ঘোষণাটা করেছিল তার কিছু, তার সম্বন্ধে কিছু বার্তা
তার সম্বন্ধে বার্তা এটাই, ভুলভাল কন্টেন্ট না তৈরি করে পরোটার দিকে ধ্যান দাও। আমি পরোটার দিকে ধ্যানও রেখেছি, আমি বিভিন্ন কাজের মধ্যেও ধ্যান রেখেছি।
কাজে মন দেবে।
আমি মাটিকে ভুলি না। তুমি যে মাটিতে আসো ওখান থেকে তোমাকে ডেকে তুলে নেবে, তুমি এরকম ব্যাক ব্যাক করে নয়, তোমাকে অলরেডি তুলেই নেবে। কারণ তুমি সেই জায়গায় আগে পৌঁছাও, পৌঁছাতে পারলেই তোমাকে তুলে নেবে। কারণ আমি আজকে দেখো কোথা থেকে কোথায় পৌঁছে আছি, কোথায় আছি একটু ঘুরিয়ে দেখিয়ে দাও
সে তো দেখিয়ে দিত, এই যে
একদম।
স্টুডিওতে।
সুন্দর একটা জায়গা আছে। আর তাহলে আজকে পরোটা দিবস না, তাই তো?
পরোটা দিবস আবার কি, এগুলো কে কি করছে এর?
বলছে ফাদার্স ডে, মাদার্স ডে এর মতো নাকি পরোটা ডেও হবে, ইন্ডিপেন্ডেন্স ডে এর মতোও নাকি হবে।
হ্যাঁ, ও কি রাষ্ট্রপতি নাকি? ডিক্লেয়ার করে দিয়েছে আর ডে তৈরি হয়ে গেছে। হ্যাঁ, অল ডে ভাই,
All day paratha day
All day.
All day paratha দিবস। এইসব পরোটা পরোটা এই দিবস যদি করতে হয় তো ডিজে অরুণ কোনো একদিন ডিক্লেয়ার করবে, সেটা করে দেখিয়ে দেবে কিভাবে ক্রেজ।
আচ্ছা আচ্ছা।
ওই একা বেলুন দুটো লাগিয়ে আর পরোটা সাজিয়ে নিয়ে পরোটা দিবস হয়ে গেল।
চলবে না।
হ্যাঁ, ও কোনো দিবস হলো?
ঠিক ঠিক ঠিক।
ডিজে অরুণ যেটা করবে ইতিহাসের পাতায় সেটা লেখা থাকবে। ওসব ভেবেচিন্তে করবে। ডিজে অরুণ হুটহাট কিছু ডিসিশন নেয় না,
ও তো নাকি পরোটা জগতে ম্যাজিশিয়ান নিজেকে বলে।
হতে পারে। হামতারা মানে কুত্তার লেজ নেই, লেজ কাটা কুকুর, মানে মনে করছে আমার বিশাল লেজ, না ঠিক না।
অরুণদা, আজকে তো পরোটা দিবস, পরোটা দিবসটা কেমনভাবে কাটালে?
বলো, কিসের পরোটা দিবস?
আরে মায়াপুরের সজলদা আজকে পরোটা দিবস ঘোষণা করে
সজলদা কে ভাই? আমি তো চিনি না।
ওই মন্দিরের উল্টো পারেই।
হ্যাঁ।